বাচিক শিল্পীদের সুন্দর আবহ কোচবিহারে, কবিতা পাঠে জেলা পুলিশ সুপারও। সারা বাংলা জুড়ে বাচিক শিল্পের পরিবেশ তৈরির মাধ্যমে এক সুন্দর আবহ তৈরির কাজে নেমেছে বাচিক আর্টিস্ট ফোরাম। তাদের সেই পরিবেশ তৈরির অঙ্গ হিসেবে গত ১৪ সেপ্টেম্বর শনিবার কোচবিহারের রবীন্দ্র ভবনে তিস্তা তোর্সা গঙ্গা বাচিক উৎসব অনুষ্ঠিত হল। তাতে কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য থেকে শুরু করে জয়েন্ট লেবার কমিশনার সুমন্ত রায়ও কবিতা পাঠ করেন। বাচিক আর্টিস্ট ফোরামের সভাপতি অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত সেখানে সেই শ্রুতি নাটকে অংশ নেন। রাজ্যের বিভিন্ন জেলা কলকাতা থেকে শুরু করে জলপাইগুড়ি, কোচবিহার, রায়গঞ্জ, মালদা, আলিপুরদুয়ার থেকে বহু বাচিক শিল্পী সেই উৎসব অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মীনা, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অঙ্গিরা দত্ত উপস্থিত ছিলেন। বিশিষ্ট বাচিক শিল্পী উৎপল চৌধুরী, নাট্য ব্যক্তিত্ব দীপায়ন ভট্টাচার্য সেখানে অংশ নেন। লোপামুদ্রা চট্টোপাধ্যায়ের পরিচালনায় হিন্দোল শিল্পী সংস্থা সেখানে অংশ নেয়। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন তপন ঘোষাল। কাব্য নৃত্য পরিবেশন করেন দীপন সেনগুপ্ত ও মৌমিতা দাস। আবহে ছিলেন সমর দত্ত। শ্রুতি নাটক পরিবেশন করেন সৌমেন দত্ত এবং নন্দিতা তিতলি। আবৃত্তি পরিবেশন করেন তপন ঘোষাল, অমিত সেন, সুমিতা দাস, মধুমিতা রায়, অশোক কুমার ঘোষ, সুরেলা দে, স্বচ্ছতুয়া শিলু, আলপনা মান্না, মধুসূদন রায়, যদুগোপাল রায়, Khabarer Ghanta সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক, পার্থগোপাল মুখোপাধ্যায়, অনামিকা বণিক, সোনালী সিং, মহুয়া চৌধুরী, তানিয়া দস্তিদার, শুভ্রা সমাজদার, কৃষ্ণা কর, রাজর্ষি সাহা, অপর্ণা বসু, সুপর্ণা সরকার এবং আশিস অধিকারী।
সে দুঃখটা চালে ডালের। বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি, বম্বে গেলি, দুবাই গেলি এবং তুই ফিরেও এলি। লক্ষ্মী, তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস, হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ। শিখতে হলো সে বিষ খেতে, বিষ না খেলে ছিল চাবুক। ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক।
প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে, বরানগর, বম্বে, গোয়া, দুবাই এসে বিক্রি থামে। এখানে তোর বিক্রি শেষ, জল শুকোলো তোর দিঘিতে। একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে। লোকটা কি রে? লোকটা বুড়ো, তুই ওকে।
ওই পরলোক কত শুধু দুটি ক্রুদ্ধ হাতের অভাবে শেষ নিঃশ্বাসের আগেও ছিনিয়ে নেয়নি কিছুই। তার পাশ দিয়ে কতবার হেঁটে গেছে অন্নাদ মানুষ, ক্ষুধার প্রবল শব্দ করতে করতে কোনোদিন সে টেরই পায়নি কোনো প্রেমিকার নরম সোনালি মাংস। শুধু শুনেছে অসংখ্য তৃপ্ত মানুষের স্বর্গীয় উদ্গার। কেউ এখনো বোঝেনি একজন সম্পূর্ণ ভিক্ষুক একবার সঠিক বেঁচে না উঠে মরে গেছে। আকাশের কাক এখন বন্ধ দুটি চোখ, খাদ্য ভেবে হয়তো ঠোকরাবে। আমি এই মৃত্যুর জন্য দায়ী নই, আমি তো আকাশ লিখি, লিখি না মানুষ। আমি তো শিল্পের আক্ষরিক। আমি শব্দকে ছন্দ করি, ছন্দকে শেখাই ভালোবাসা, ভালোবাসাকে ছোটাই শরীরের সাধু যুদ্ধে। কেননা প্রেমের কবিতা ছাড়া কি কখনো কবিতা হয়েছে? আমার তাই চোখে জল আসবে না। আমি নিজের ছায়ার ভয়ে আলো থেকে অন্ধকারে দৌড়তে দৌড়তে বলবো, এই মৃত্যুর জন্য আমি দায়ী নই, দায়ী নই। জানো, আমি দায়ী নই। নমস্কার, খুব ভালো থাকবেন। তার ঠিক ওপরে মুখ থুবড়ে পড়ে আছে একজন মানুষ। না, আমি ওর মৃত্যুর জন্য দায়ী নই। তার বুকের কাছেই ছোট্ট একটা থালা, থালায় এক টুকরো অসমাপ্ত রুটি। মনে হয় মৃত্যুর আগেও সে খাচ্ছিল। ওই ভিক্ষা করত ভগ্নাংশে এখন এসে পড়েছে ভোরের চকচকে সূর্য, অনেকটা ছুরির মতো। অপলক হত্যার সৌন্দর্য আঁকা প্রকৃতির নিজস্ব একটা ছবি। কাছেই কয়েকটা কাক কেবলই ডাকছে, ডাকছে, ডাকছে। কাল ওই সামান্য পাখিও।
Everyone, respected DM sir, ADM sir, আমি নতুন এই স্টেট জয়েন করেছি, এই cadre. So it will be, আমি শুনলাম কি বেঙ্গল কালচার খুব ভালো আছে, তো it will be a learning experience for me to learn about Bengal's culture and best wishes to everyone. Thank you.
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এই আসন অলঙ্কৃত করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে জানাই আনন্দ, প্রণাম, সম্মান।
তো একটা আপনাদের নিজেদের যে একটা উদ্যোগ, এটা সত্যি মানে ভাবার মতো যে এরকম আমাদের চাকরির পাশাপাশি এরকম একটা ইনোভেটিভ সাইডে বা ক্রিয়েটিভ কিছু করলে যেটা আমাদের মনের একটা বিকাশ হয় বা মনের একটা যে শান্তি থাকে, সেটা আপনারা নিজেরা মিলে এটা চেষ্টা করছেন, এটা খুব ভালো একটা উদ্যোগ। আর আমাদের এখানে ইনভাইট করার জন্য আপনাদের প্রথমে ধন্যবাদ জানাই এবং চেষ্টা করবো যতটা প্রোগ্রাম আপনারা দেখতে পারবো তাতে কিছুটা নিজেরাও আনন্দ পাবো এবং কিছু শিখতেও পারবো। ধন্যবাদ।
কেমন করে দিন কাটাই বলতো তোমাদের ছেড়ে। যাকে একটা কথা ভেবে খুব হাসি পাচ্ছে জানো, সামনেই এমন এক নারী শক্তির আরাধনায় মেতে ওঠার সময় আসন্ন, যেই নারীর হাতে পুরুষেরা তুলে দিচ্ছিল যুদ্ধাস্ত্র কোনো আরেক পুরুষকে বধ করতে, আর বাস্তবে আমার মতো এক নারীকে বধ হতে হলো। আকাশ পাতাল প্রভেদ পুরাণে আর বাস্তবে। আর ওই আরাধ্যা মাটির নারীকে পুজো করে কিন্তু পুরুষেরাও, অথচ রক্ত মাংসের নারীকে খায় খুবলে শুধু জ্যান্ত নয়, মৃত্যুর পরও।
সময় চোখে পড়ল পাগড়ি তার মলিন। গেলেন রংরেজির ঘরে, শুধালেন, বললেন, জসিম, পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে, রাজসভায় ডাক পড়েছে। কুলকুল করে জল আসে নালা বেয়ে কুসুম ফুলের খেতে। আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে। ফাল্গুনের রৌদ্র ঝলক দেয় জলে, ঘুঘু ডাকে দূরের আমবাগানে। ধোয়ার কাজ হলো, প্রহর গেল কেটে। পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের পরে, রংরেজি।